মোবাইল রিচার্জের দাম বৃদ্ধির প্রতিবাদে গাজনে বিক্ষোভ দেখালো এআইডিওয়াই এর সংগঠন হঠাৎ করে এই মাস থেকে রিচার্জ বেড়ে যাওয়ায় সমস্যার মধ্যে পড়েছে মোবাইল গ্রাহকরা তারই প্রতিবাদে বিক্ষোভ দেখালো সংগঠনের একাংশ কর্মীরা সারা দেশে যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েই চলেছে পাশাপাশি অস্বাভাবিক হারে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট মোবাইল রিচার্জের দাম বৃদ্ধি করা হয়েছে এই নিয়ে মানুষ দিশে হারা হয়ে পড়েছে সকলের প্রয়োজন মোবাইল বর্তমানে সমস্ত অফিস আদালতে মোবাইল নম্বর লাগছে এবং মোবাইলে ওটিপি আসছে তাই সবাইকে ব্যবহার করতে হচ্ছে মোবাইল কিন্তু বর্তমানে অস্বাভাবিক রিচার্জের মূল্য বৃদ্ধি হয় তার জন্য সমস্যায় পড়েছেন বহু মানুষ তাই এআইডিওয়াই এর সংস্থার যুব সংগঠনের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ ও কুশ বোতল দাহ করা হয় এবং বোতল দাহ করা হয় সরকারি টেলিকম এবং ফাইভ জি দাম বিরুদ্ধে আন্দোলন চলছে মোবাইল রিচার্জের দাম বৃদ্ধির প্রতিবৃদ্ধি তাও মোবাইল রিচার্জ বৃদ্ধিরটা বা দেশে যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি এইভাবে মানুষ সাধারণ মানুষ প্রতিদিনের দিন অতিবাহিত অতিবাহিত করতে অতিশ্রয় উঠে তার পাশাপাশি এই যে অস্বাভাবিক আরেক পঁচিশ পার্সেন্ট পার্সেন্ট পর্যন্ত মোবাইল রিচার্জের দাম বৃদ্ধি করা হয়েছে তাতে মানুষ একরকম দিশেহারা হয়ে পড়েছে হ্যাঁ প্রত্যেকটি কাজে আজকে মোবাইল অপরিহার্য আজকে মা ঘরের মায়েরা হ্যাঁ বাবারা বা দিদিমাদের কাছেও মোবাইল রাখতে হচ্ছে বিভিন্ন কাজে প্রত্যেকটা কাজে ওটিপির প্রয়োজন পড়ছে সুতরাং মোবাইল ছাড়া আজকে দিন অচল প্রায় সেই রকম একটা জায়গায় এইভাবে যে একটা এক মাসের জন্য তিনশো চারশো পাঁচশো পর্যন্ত রিচার্জ করতে হচ্ছে এই সাধারণ মানুষ যেখানে একশো টাকা দেড়শো টাকা রোজগার করে সেখানে এই একটা রিচার্জ করতে হলে তাদের পোষাতে কোথায় পোষার থেকে যোগাযোগ করবে তাই এটা যেমন অনৈতিক অস্বাভাবিক অনৈতিক এবং অবিচার করা হচ্ছে সাধারণ মানুষের পক্ষে এবং একইভাবে দেখুন কেন্দ্রীয় সরকারের যে ট্রাই মানে টেলিকম রেগুলেটরি সংস্থা অথরিটি সেখানে তারা নিরব ভূমিকা পালন করছে তাদের পুরো জগন্নাথ করে দিয়ে এভাবে একচেটিয়াভাবে মুকেশ আম্বানি সহ বিভিন্ন টেলিকম সংস্থাগুলো এভাবে মূল্য বৃদ্ধি করাচ্ছে তাতে তারই আমরা প্রতিবাদ করছি যুব সংগঠনের পক্ষ থেকে হ্যাঁ আজকে গাজল লোকাল কমিটির পক্ষ থেকে যুব সংগঠনের পক্ষ থেকে অল ইন্ডিয়া ডিআইও এস কমিউনিস্ট দলের যুব সংগঠন তার পক্ষ থেকে এখানে বিক্ষোভ এবং প্রতিনিধি পড়াচ্ছি আমরা মোবাইল ডিচার্জির যে প্রতিনিধি সেটাও আমরা দাহ রয়েছেন আমি সুভাষ সরকার গাজল লোকাল কমিটি অল ইন্ডিয়া ডিআইওর ইনচার্জ